আসসালামু আলাইকুম বিয়াস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখেন আজকে আবার পুরাতন কাজে আসলাম আলকাসিম। এই যে দেখেন কত সুন্দর একটা বেসিং বসাইছি আমরা, কিচেনের একটা বেসিং। এই যে দেখেন এটা সম্পূর্ণ গ্রেনেট, গ্রেনেট কাটার পর এখানে সিলভার স্টিল দ্বারা আর কি একটা হোত, তো ওইটা হোত বসানো হয়েছে। এই যে দেখেন এখানে ডয়ার আছে। এই কিচেনটায় আমরা একটা দুইটা তিনটা ডয়ার, চারটা ডয়ার, এখানে আছে ছয়টা ডয়ার। এই যে আবার এক সাইডে টেরাস আছে। এই যে দেখেন এই টেরাসগুলো, এই যে দেখেন এই আর কি বিয়স। তো কেমন হয়েছে কাজ সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।